হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের আগের দিনেই বলে দিয়েছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে টুকরো পট্টিতে। আর কোথা থেকে টুকরো পট্টি থেকে আমি মাল নেবো সবটাই তোমাদের দেখাবো, আর পুরো ভিডিওটা দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তাহলে চলো, আমরা এখন রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি। এবারে যাব আমরা টুকরো পট্টি, মানে টুকরো কাপড় কোথা থেকে পাওয়া যায় সস্তা দামে, আর সব কিছুটা আমার যে সেলাইয়ের যাবতীয় মালগুলো সব কিছু আজকে আমি আনবো। অনেক দিন হয়ে গেছে বাজারে যাওয়া হয়নি, তো আজকে ভাবলাম তোমাদেরকে নিয়ে আমি আজকে যাব মার্কেটে। তো সেখান কোথা থেকে টুকরো কাপড় কম দামে সস্তা দামে পাওয়া যায় সবটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো, দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কিন্তু একদমই বলতে ভুলবে না। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে গেছে। এখন বাজে 8টা, আর আমাদের ওখান থেকে 9টায় বাস আছে। তো সেই 9টার বাসটা ধরার জন্য আমরা তাড়াতাড়ি যেতে হবে, আর কথা বলার মতন সময় নেই। তাহলে চলো, আমাদের সাথে কিন্তু তোমাদেরও যেতে হবে। আর কোথা থেকে মানে কম দামে সস্তা দামে জিনিসগুলো কিনবো সবটাই তোমাদের দেখাবো। তো দেখো রেডি হয়ে গেছে, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়ছি। আমার বর এখনও বেরোয়নি, আর এই রোদ্দুর উঠছে তার জন্য আমাকে চশমাটা পরতে হচ্ছে, কেন রোদ্দুরে আমার খুব মাথা যন্ত্রণা করে। এই যে রোদ্দুর উঠে গেছে।
আবার আলো জ্বলবে।
ওই দেখো যে আমার বর আসছে। বাড়ি থেকে বেরিয়ে আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি। এবার অটোতে উঠে যাব, প্রথমে আমাদের যেতে হবে আমাদের বাটানগর। তো বাটানগর থেকে তারপরে আমরা বাসটা পাবো। তো ওখান থেকে বাস ধরলে আমাদের হাওড়া বাজার মানে বড়বাজারে পৌঁছে যাবে। তো তার জন্য আমাদের আগে অটোতে উঠতে হবে। আর অটোতে উঠেছি, আর যেহেতু সোমবারের বাজার, বুঝতে পারছো এত মানে রাস্তাঘাটে ভিড় জাম, আর অফিস টাইম, সকাল সকাল মানেই বুঝতে পারছো সবাই অফিস টাইম আছে। তো তার জন্য যাক অটোতে এত জাম হয়েছিল, সেই জাম টেনে টেনেই আমাদের যেতে হচ্ছে। আর আমার ঠান্ডাও লাগছিলো, আর আমি জানলার ধারে বসেছি, ধারেতে অটোর, তো কি বলবো, আমার একে অ্যালার্জি আছে, ঠান্ডার ধাত আছে, অনেক কিছু আছে, তো তবু আমাকে যেতে হবে। আর সেই জন্য দেখো রোদটা উঠে গেছে, আর চলে এসেছি একদম বাটানগরে। তো দেখতে পাচ্ছ এই মেন যে লেখাটা দেখতে পাচ্ছ, এটা হলো বাটানগরের একদম ব্রিজ।
তো জাস্ট আমরা ও বাজুতে নামবো, ওখান থেকে বাটার মিনি যায়। তো তারপরে দেখো বাটার মিনিতে উঠে পড়েছি। তো ওখান থেকে আস্তে আস্তে প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে। আর আমরা হাওড়ার ব্রিজে চলে এসেছি। দেখো এই যে বড় বাজার, এই যে আমরা বাসে করে আসলে কিন্তু এই ব্রিজের নিচেটাতেই আমরা নামি। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, ওপর থেকে যে বাসগুলো যাচ্ছে ওইটা হাওড়ার দিক থেকে আসছে, আর আমাদের যেই নিচের দিক থেকে যে বাসটা যাচ্ছে এটা কিন্তু আমরা আমাদের বাটানগর থেকে এই দিক থেকে আমাদের আর কি যাচ্ছে। তো আমরা এই ব্রিজের নিচে আমাদের নামিয়ে দিয়েছি। তো আমরা এবার একটু জাস্ট এইদিকে আদা রসুন কিনতে এসেছিলাম, আর এখানে এই আদা রসুনের একটু দামটা কম আছে, তো জাস্ট আমরা এদিকে এসেছিলাম। তারপরে দেখো এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, পুরো একদম পাগলি হয়ে গেছি না কি বলবো, এই 2-3 ঘন্টা বাসে অটো জ্যামে কি বলবো। আর এই যে এবার আমরা কিন্তু হাঁটতে শুরু করে দিয়েছি। ব্রিজের ধার দিয়ে কিন্তু আমরা দেখো নিচে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা যে যারা হাওড়া থেকে আসতে চাইছো তারাও কিন্তু সেম একই ব্যাপার, আর আমাদের এদিক থেকে যারা যাচ্ছ বজবজ বাটানগর এদিক থেকে যারা যাচ্ছ তাদেরও সেম কিন্তু একই জায়গা। তো ওইখানে ব্রিজের নিচে নেমে আমাদের কিন্তু এই ব্রিজের ধার দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে, তো অনেকটাই যেতে হবে। আর বড় বাজার মানেই তো শুধু হাঁটতে হবে, তাই না? তো আজকে দেখি চলো কি কি কিনতে পারি। অনেক কিছু তো আশা থাকে, নেওয়ার ইচ্ছাও থাকে, সবটা কি পূরণ হয় জানি না। আমি যতবার আসি যেগুলো ভেবে ভেবে আসি সেগুলো কিন্তু আমার নেওয়া হয় না। তো জাস্ট এই ঠাকুরকে একটু প্রণাম করলাম সকাল সকাল, আর দেখছি দেখো পুরো কত সুন্দর লাগছে জানো। এই যে বড় বাজার মানেই হচ্ছে বড় মার্কেট। তো এই মার্কেটে যে একবার ঢুকে যাবে, নতুন যে গুলিতে একবার ঢুকে যাবে আর কিন্তু সে রাস্তা চিনতে পারবে না। তো আমি এত দিন হয়ে গেল, আজ 5-6 বছর ধরো মার্কেটে আসছি, আমিও কিন্তু এখনও পর্যন্ত রাস্তা গুলিয়ে ফেলি। তারপরে দেখো খিদে পেয়ে গেছে, বরমশাই যে খেতে লেগে গেছে, আমার তো আগে খাওয়া হয়ে গেছে, আমার তো প্রচুর খিদে পেয়েছিলো, সকালে কাজ করতে করতে কিছু খাওয়া হয়নি। তারপরে দেখো আবার খাওয়া দাওয়া করে আবার রাস্তা হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। এবারে দেখো একটু জুতো নিলাম, আমার যে জুতো ছিঁড়ে গেছিলো বলে, আর দেখলাম যে এক জায়গায় জুতো খুব ভালো ছিল। তারপরে দেখো কোন জায়গাটায় আসলাম, এইটা হলো আমার স্বপ্ন পূরণের রাস্তা। তো এই রাস্তার দিকে যেতে যেতে আমার কিন্তু লক্ষ্য পড়ে গেছে, আর আমার টার্গেট ছিল এটাই যে বড়বাজারে আজকের আমি দেখেই ছাড়বো যে এই জিনিসগুলোর দাম কত। তো দেখো সামনে দোকানে পেয়ে গেছি, তো জাস্ট ঢুকে পড়েছি। এখনও কিন্তু কিছুই কাপড় জামা কেনা হয়নি। তারপরে দেখো দোকানে ঢুকে গিয়ে আমি জিজ্ঞাসা করছি যে এইগুলোর দাম কত। তো এইগুলো আমি অ্যামাজন বা ফ্লিপকার্টে আমি দেখেছি এর দাম কত। তো জাস্ট আমি দোকানে জিজ্ঞাসা করলাম, দোকানদার যে অনেক কম দাম বলতেই আমি কিন্তু ঠিক দাম দর করে আবার আমি তাহলে দুটো জিনিস নিয়ে নিলাম। তো দেখো এইটা হচ্ছে আমার মার্কেটে আসার মেন টার্গেট ছিল না, অথচ দেখো ফার্স্ট টাইম এসেই কিন্তু আমার এটাই কেনা হয়ে গেল। তো এর দাম কত আর দুটো কটা জিনিস নিয়েছি, আমি দুটো জিনিস নিয়েছি, একটা ব্লাউজ পরে দেখানোর জন্য নিয়েছি আর একটা কামিজ পরে দেখানোর জন্য নিয়েছি, বা শাড়ি ফ্রক গ্রাউন্ড পরে দেখানোর জন্য নিয়েছি। এই যে আমার কেনাকাটা কিন্তু হয়ে গেল। তারপরে ওখান থেকে আরও মার্কেটিং করার পর আবার বাড়ি চলে এসেছি। তো সবটাই দেখানো হয়নি, কেননা এইগুলো ফার্স্ট টাইম নিয়ে নিয়েছিলাম। তো বরের যা মুখ আর আর কি বলবো, তার জন্য বেশি কিছু নিতে পারিনি, এই কম কিছু নিয়ে নিয়ে চলে এসেছি।
এই দেখ গোলাবে তো ভালো কোথায় ফেলেছে দেখ,
তারপরে দেখো ঘরে এসে আমার বর ঠিক করে দিচ্ছে, দেখো বরমশাই।
মিডিল করে মিডিল করে গোলাও।
আমি দেখছি যে কিভাবে লাগাই। তো দেখো আমি তো খুশি হয়ে গেছি, আমার কিছু কেনা হোক নাই হোক আমার আর কিছু যায় আসে না। তো জাস্ট আমি বড় বাজারে আবার অন্য কোনো দিনে গিয়ে কিন্তু আবার কিনে নেবো। কিন্তু হ্যাঁ, কিছু কিছু জিনিসগুলো আমি কিনেছি, সবটাই তোমাদের দেখাবো, কিন্তু আগে আমি এটা দেখাচ্ছি যে কিভাবে লাগিয়েছি। অনেকটা সময় দিয়ে দেখো ঘুরিয়ে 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 আমি দেখছি। তো জাস্ট একে আমি দেখো জড়িয়ে ধরছি, আদর করছি, আমার তো খুব খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই জামাটা পরে গেল।
তো এটা আমার খুবই দরকার ছিল, আর আগে আমি অনেক দিন থেকে ভাবতাম, কিন্তু যখন অ্যামাজন আর ফ্লিপকার্টে দেখেছিলাম অনেকটাই দাম, তো তখন আর ভাবনাটা ছেড়ে দিয়েছিলাম। তো আজকে আমার পূর্ণ হলো। তো চলো তারপরে দেখো আমার শাশুড়ি মা চলে এসেছে।
ছেলের মেয়ের বাড়ি গিয়ে কেমন খেলে?
ভালো।
ভালো? আমাদের কথা মনে পড়ে না?
মনে হয় ঘরে আসবে, ঘরে আসবে কত কবে ওখান মাসে গেছি বল।
ও আর রনিত তো খালি কাঁদছে, বলে ঠাম্মা নাকি এই আমাকে কোথাও যেতে দেয় না আর নিজে চলে গেছে বলছে।
আসতে দেয়নি। ও কাজে গেছে, আমি চলে গেছি, ওকে বলে যাইনি তো।
ওই জন্য তো সে খালি খুঁজছে, বল কে নিয়ে গেছে জিজ্ঞাসা করছে। আবার একদিন বলছে ঠাম্মা কি আর আসবে না, বুঝেছো?
আসতে দেয়নি তো।
আর শরীর খারাপ ভালো ছিল তো?
হ্যাঁ
ভালো ছিল তো?
আমার খালি তো ওষুধ খায়, তাই আমি ওষুধ নিই না।
ও বাবা, ফর্সা হয়ে গেছে টুকটুকে।
দুপুরবেলা, সন্ধ্যাবেলা, সকালবেলা ওষুধ খাই, ওষুধ কিনে।
তারপরে যাই হোক আমার টাইম তো হয়ে গেছে সেলাই আসার জন্য, তাই আমি আবার সেলাই চলে আসলাম। তো আজকের আমি স্ট্রেট প্যান্ট ওদের দেখিয়ে দিলাম, ওরা খাতায় ড্রয়িং করে নিয়ে তারপরে আবার দেখো কাপড়ে কাটিং করছে। তো এইভাবেই প্রত্যেক দিন নিত্য নতুন করে তোমাদের একটা করে আমি ডিজাইন।
কত আছে? এটা সোজা কর।
তো আজকে জাস্ট শরীরটা একদম ছিল না।
আর একটা আর একটা 6 কাঠ,
তো মার্কেট থেকে আসার পরে বুঝতেই পারছো কি হয়। তো তারপরে আমি ওদেরকে আর তোমাদের আমি ভিডিও করতে পারিনি যে স্ট্রেট প্যানের কীভাবে দাগ নিতে হয়, মাপ নিতে হয়, সবটা আমি কিন্তু অন্য একদিন ভিডিওতে দেখিয়ে দেবো।
আর একটা 6 কাঠ, ওরটা আলাদা হচ্ছে, তোরটা আলাদা হচ্ছে। আর একটা 8.5।
তো জাস্ট ওদেরকে আমি বোর্ডে ড্রয়িং করে দিতে ওরা কিন্তু সব ড্রয়িংগুলো কিন্তু আবার দেখো খাতায় করার পরে আবার কাপড়ে করছে।
হ্যাঁ, কোনটা বুঝাবো? কাপড়ে যখন করবি তবে বুঝতে পারবি।
তো এইভাবেই সব কাজগুলো করাচ্ছি আমি একটার পর একটা, আর একা হাতে ভিডিও করা, এডিটিং করা সব কিছুটা অনেকটাই চাপ হয়ে যায়, সেটা কিন্তু তোমরা জানো, বুঝতে পারছো।
না, ওর পুরোটা ঘটি হবে, তোর পুরো ঘটি হবে তো। তাই শুধু এখানটা একটুখানি হবে।
তো যারা ভিডিও করে তারাও জানে যে কীভাবে কষ্ট, কতটা কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। তো জাস্ট আমি তোমাদের কিছুটা লুক দেখিয়ে দিলাম। তো এরা দেখো স্ট্রেট প্যান্ট, আগের দিনে কিন্তু এই কাপড়টা দিয়ে পাটিওয়ালা প্যান্ট বানিয়েছিল, তো জাস্ট কিছুটা কাপড় ছিল। তো তারপরে দেখো আজকের স্ট্রেট প্যান্টটা বোর্ডে ড্রয়িং করার পরে কিন্তু ওরা খাতায় ড্রয়িং করে নিয়েছে, তারপরে কাপড়ে কাটিং করছে। আমি যে কাজগুলো দেখো একদিনের মধ্যে খাতা বোর্ডে ড্রয়িং, খাতায় ড্রয়িং, আবার হচ্ছে দেখো কাপড় কেটে আবার কিন্তু ওরা রেডিও করে নিচ্ছে। তো একদিনের মধ্যে এত কিছুটা কিন্তু কেউ শেখাবে না, বুঝতে পেরেছো? আমার কাছে জাস্ট দেখো খালি এরা একদিনের মধ্যেই কিন্তু কত কিছুটা শিখে নিচ্ছে। তো জাস্ট এইভাবেই আমি কাজগুলো করাই, যাতে ওরা খুব তাড়াতাড়ি করে কাজগুলো শিখে যায় আর অনেক কিছুটা করতে পারে আমি চাই। হ্যাঁ, সেই জন্য কিন্তু আমি এদের এত কাজগুলো দেখাই। তো আমারও অনেকটাই পরিশ্রম হয়, কিন্তু কি করবো বলো, এদেরও তো একটু শেখার দরকার আছে না। তো এইভাবে আমি কাজগুলো সব দেখিয়ে দিচ্ছি। আর কীভাবে দেখো ব্লাউজ করবে কোঁচ দিয়ে, যে ঘটি হাতা ব্লাউজ হয় না, সেই ঘটি হাতার কোঁচটা কীভাবে দিতে হবে, এ ব্লাউজের একটা দাগ দিচ্ছে, কিভাবে তালপাট কাটিং করতে হবে, কিভাবে সামনের পার্সেন্ট কাটিং করতে হবে, সবটাই কিন্তু এদের বলে দিতে হচ্ছে। আর যতটা জানছে এরা করে নিচ্ছে, আর যেগুলো জানছে না সেগুলো আমাকে কিন্তু একটু দেখিয়ে দিতে হচ্ছে। তো এইভাবেই কাজগুলো রোজই করাই, প্রতিদিন তোমাদের আমি
এই তো এবার এ দেখো, এইখান থেকে এটা কাটলে এটা পুরো এর মতন হয়ে যাবে, প্যান্ট মতন। দেখো ড্রয়িংও হয়ে গেল, আবার কাটাও হয়ে গেল।
তো দেখতেই পেলে আজকের আমি কতগুলো কাটিং করে দিলাম। সবাই সব ব্লাউজের পেছন পাড়, সামন পাড় ডিজাইন কীভাবে করতে হয় সবটাই দেখালাম। তো এইভাবেই আজকে আমার সারাদিন কেটে গেল। নেক্সট ভিডিওয় দেখাবো আমি বড় বাজার থেকে কী কী জিনিসগুলো নিয়ে এলাম। আজকে আমি দেখানোর সময় পেলাম না। তো আজকের আসি, নেক্সট ভিডিওয় আবার দেখাবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। আর ওখান থেকে আমি যে ম্যানিকুইনগুলো এনেছিলাম ওইগুলো কত দাম নিয়েছে, আরও কী কী জিনিসগুলো এনেছি সবটাই A to Z দেখাবো নেক্সট ভিডিওতে, তোমরা দেখে নিও। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও ঠিক সন্ধ্যে 7টা বাজতে দেখা হবে তোমাদের সাথে। অনেকটা গল্প নিয়ে আসবো আর অনেকটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে, কিন্তু তোমরা অবশ্যই আমার পাশে থেকো। টাটা।